ভারতবর্ষের চৌদ্দতম প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর গুজরাটের ভাদনগরে একটি গরিব হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম দামোদর দাস মূলচাঁদ মোদী, মায়ের নাম হীরাবেন মোদী। নরেন্দ্র মোদী হলেন তার বাবা মায়ের ছয়জন সন্তানের মধ্যে তৃতীয় সন্তান। এই ভাদনগর এলাকাটি তৎকালীন সময়ে বম্বে প্রেসিডেন্সির মহসেনা জেলার বড়নগর নামে পরিচিত ছিল। এই বড়নগর রেল স্টেশনে নরেন্দ্র মোদীর পিতার একটি চায়ের দোকান ছিল। ছোটবেলায় ওই চা দোকানে পিতার কাজে নরেন্দ্র মোদী সহায়তা করতেন। উনিশশো সাতষট্টি সালে একজন সাধারণ মানের ছাত্র হিসেবে গুজরাট বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে হাইস্কুলের পড়াশোনা শেষ করেন। এরপর উনিশশো আটাত্তর সালে দিল্লি মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এর পাঁচ বছর পর অর্থাৎ উনিশশো তিরাশি সালে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। নির্বাচনী হলফনামায় নরেন্দ্র মোদী রাষ্ট্রবিজ্ঞানে এম এ বলেই উল্লেখ করেন। ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে এই তথ্যগুলো উইকিপিডিয়া ও বিভিন্ন খবরের চ্যানেল থেকে সংগৃহীত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।